হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কানাইঘাট বাজারের একদম নিচেই, যেখানে আপনার এই চরের কিন্তু সমস্ত সবজি কিন্তু তুলে এনে কিন্তু এখানে কিন্তু পাইকারি দরে বিক্রি করা হয়। আর আমি এখন আছি কানাইঘাট বাজারের একদম সন্নিকটে, একদম নিকটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শ্রদ্ধেয় বড় ভাইকে সঙ্গে নিয়ে আমরা যাব হচ্ছে কানাইঘাটের যে চরটা আছে, যেখানে অসংখ্য সবজি কিন্তু কৃষকরা, শীতকালীন সবজি কিন্তু কৃষকরা কিন্তু চাষ করেছে। সেই সবজিটা কিন্তু সকালবেলা তোলা হয় এবং সেখান থেকে নৌকা যোগে কিন্তু বিভিন্ন বাজার, যেমন কানাইঘাট বাজার আছে, সড়কের বাজার আছে, ভবানীগঞ্জ বাজার আছে, পাশাপাশি কিন্তু এই সবজিগুলো কিন্তু সিলেটের দিকেও চলে যায়। তো সেই সবজির সমাহারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সামনের দিক থেকে ঘুরে আসি।
আরেকটি কথা বলে রাখি।
জি, বলেন।
রাখা ভালো, আসলে কানাইঘাট নাম অনেকে শুনেছে, বাট কানাইঘাটের পূর্ব নাম রাখা হয়েছে কানাই মাঝির নামে।
হ্যাঁ, সেটাই আপনাদেরকে নিয়ে যায় দেখানোর চেষ্টা করবো। ওকে, চলুন, let's go. তো যাই হোক, এখন রাস্তার পরিবেশটা মোটামুটি ভালো।
ব্রেক টান দে, গরম লাগবো। লাইট দে। যারা দিলে সবে ছবি দিল।
দেখুন, শীতের সকালে সবাই কিন্তু আপনার চর থেকে, জি জি, আপনারা এত কষ্ট করে দেখেন ওই যে এই শীতের মধ্যে, সামনে কিন্তু ওখানে সবজি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম টমেটো দেখতে পাচ্ছি, ফুলকপি, আরো আনুষঙ্গিক অনেক সবজি আমরা দেখতে পাচ্ছি। সেগুলো কিন্তু নিয়ে তারা বিভিন্ন হাট বাজারে বিক্রি করবে। তো আমরা আরেকটু সামনে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, মানে কি পরিমাণ টমেটো এখান থেকে প্রতিদিন তোলা হয়। আর মূল বাজারটা কিন্তু সামনে। আর আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর ইনাম ভাই। ইনাম ভাইকে সঙ্গে করে নিয়ে সকালে বের হইছি যে ভাই আজকে সবজির হাট দেখবো আর কি। দেখুন কি সমারোহ ভাই, আমার তো কি যে ভালো লাগতেছে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। অসম্ভব সুন্দর একটি দৃশ্য দেখুন।
সূর্যের ওপারে না?
দেখুন, এখানে কিন্তু কাকা কিন্তু লাউ, মূলা তুলে নিয়ে এসেছে। দেখেন অসংখ্য মূলা, খুব সুন্দর একটা জায়গাতে আছি, দেখে ভালো লাগতেছে। দেখুন এখানে কিন্তু অলরেডি তারা কিন্তু এখান থেকে সবজি কিনে নৌকাতে সাজিয়ে রেখেছে। দেখুন টমেটো, অসংখ্য টমেটো কিন্তু তারা নিয়ে যাচ্ছে। তো কি বলবো ভাই, এখানে এসে একটা অদ্ভুত পরিবেশ দেখতে পাচ্ছি। এটা অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখুন, যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন মানে টমেটোর সমারোহ। দেখুন। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই, আজকে টমেটোর বাজার কত? কেজি কত?
কেজি না, এটা টুকরি বাজার।
টুকরি, এক টুকরিত কয় কেজি আছে?
এক টুকরিত আছে 14 কেজি, 13 কেজি ওলা।
কত করে যাচ্ছে টুকরি?
টুকরি এটা ওলা যার 210, 10, 20, 200 টাকা।
তার মানে অ্যাভারেজ কি 15 টাকা, কি 15 টাকা কেজির মতো আসে?
15 তো 150, 15, 60। বলে 15 টাকা হয় না।
গড়ে 15 টাকাও আসে না। তাহলে দেখেন এই যে সাইজের টমেটো, কত সুন্দর টমেটো, এটা কিন্তু আসলে আজকে কিন্তু
এবছর আমরা তো মাইর খাইলাম, এই বছর আর কি দাম কম।
এবছরে কিন্তু টমেটোর দাম কিন্তু বর্তমানে খুবই কম, মাত্র গড়ে প্রায় 15 টাকা কেজিতে তারা ওই 15 টাকাও পড়ে না, 14 টাকা হয়তো বা 13 টাকা এরকম কেজিতে কিন্তু এই টমেটো গুলো বিক্রি হচ্ছে, যেটা কিন্তু আসলে একজন কৃষকের জন্য খুবই হতাশাজনক।
15 টাকা পড়ে না তো,
কারণ হচ্ছে জমি থেকে টমেটো তুলে নিয়ে আসা পর্যন্ত একটা কিন্তু কস্ট আছে, খরচ আছে, একটা পাইটের দাম আছে, সেই হিসেবে কিন্তু টমেটোর দাম কিন্তু খুবই কম বর্তমানে আজকের বাজার। দেখুন, যেদিকে তাকাবেন শুধু টমেটো দেখতে পাবেন। এবং এই টমেটোর কিন্তু আজকে গড় বাজার যাচ্ছে হচ্ছে আপনার টমেটোর সাইজ অনুযায়ী, যেটা আপনার 10 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু 15 টাকা কেজিতে পাইকারিতে এখান থেকে টমেটো আজকে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। ভাই, বেগুনের আজকে দর কিরকম? 1000 টাকা কি মানে এটা? ও আচ্ছা, দুই টুকরি, দুই টুকরিতে কত কেজি আছে? 40 কেজি। 40 কেজি, তার মানে মন 1000 টাকা, মন 1000 টাকা। এই বেগুন কিন্তু আজকের বাজারে কিন্তু পাইকারি দরে যাচ্ছে 1000 টাকা মন। বেগুনগুলো কিন্তু সাইজ কিন্তু খুবই সুন্দর এবং একদম স্বচ্ছ। বেগুনগুলো খুবই সুন্দর এবং এই বেগুনের দর যাচ্ছে আপনার 1000 টাকা মন আজকের বাজার। কত মানুষ এই দেখুন নৌকাতে করে কপিগুলো সাজিয়ে রেখেছে। কপিগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে সম্ভবত। এই কপিগুলো নিয়ে এখন বিভিন্ন বাজারে কিন্তু যাওয়া হবে। আজকের কপির বাজার কিরকম?
দাম নাই রে ভাই।
কেজি কত আজকের? কেজি কত যাচ্ছে কপির?
কেজি না, এটা পিস, কেজি 5-6 টাকা পড়বে।
5-6 টাকা। এটা তোলা আনার কষ্ট তো অনেক।
ভাই, এটা এই বছর আমরা
হায় আল্লাহ। এখন আজকের কিন্তু কপির বাজারের দর যাচ্ছে কিন্তু আপনার 5 থেকে 6 টাকা কেজি। সেটা কপির আসলে সাইজ অনুযায়ী বা কপি দেখে কিন্তু 5 থেকে 6 টাকা কেজি পাইকারি দরে কিন্তু সেল হচ্ছে, যেটা কৃষকদের জন্য কিন্তু খুবই হতাশাজনক, দুঃখজনকও বটে। দেখুন, পাতাকপির দর কিরকম আজকে?
পাতাকপি 25 টাকা, 26 টাকা, 27 টাকা এরকম।
পাইকারি হচ্ছে 25 টাকা, 26 টাকা, 27 টাকা কেজি না পিস?
পিস।
পিস, এক পিসের কিরকম ওজন হতে পারে?
এটা এক পিস 2 কেজির উপরে। 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি এরকম।
তার মানে আবার
এগুলা যে, এগুলা 2.5 কেজি, 3 কেজির উপরে আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওইটা তো আপনার দাম তো অনেক কম।
জি, জিনিস দিয়া দাম।
5 থেকে 6 টাকা। জি, বুঝতে পারছি, এটা সাইজ অনুযায়ী বা এটার অনুযায়ী। তবে বাজারে কিন্তু আসলে সবজির বাজার কিন্তু আজকে অনেক সস্তা যাচ্ছে। যে তাহলে কিন্তু আজকে মোটামুটি বাজারের সবজির চাহিদা আছে, যার ফলে কিন্তু এই দামটা তারা পাবে 5 থেকে 6 টাকা কেজি কপির দাম পাবে, ফুলকপি, বাঁধাকপি কিন্তু পাবে আবার যে আপনার দেখা যাচ্ছে 8 থেকে 10 টাকা কেজির মধ্যে। আর মূলা তো আছে। আসসালামু আলাইকুম কাকা, মূলার দাম কিরকম আজকে?
আজকে এটা বার বেচছি 370 টাকা।
বার 370। একবারে কত কেজি থাকে?
কেজি নাই, 80-90 টাকা পিস আছে।
একবার এটা একবার হইব গিয়া কেজি 50 কেজি হইব।
50 কেজি। 50 কেজি আপনার একবার বিক্রি হচ্ছে কত? 50?
জি না, 270 টাকা।
270 টাকা।
জি।
একবারে 270 টাকা বিক্রি হচ্ছে মোটামুটি 50 কেজিতে। সেটাই বলতেছি, কিন্তু বাজারে কিন্তু এটা অনেক চড়া মূল্যে বিক্রি করা হয়, কিন্তু এখান থেকে কিন্তু প্রান্তিক কৃষকরা কিন্তু এগুলোর দাম পাচ্ছে না, এগুলোর দাম পাচ্ছে না কিন্তু, ঠিক আছে? 3 টাকা কেজি এখান থেকে মূলা বিক্রি হচ্ছে, অথচ আপনি যে কোনো বাজারে যান, 20 টাকার নিচে আপনি মূলার কেজি খুঁজে পাইতেন না। 20 টাকা কেজি মনে করেন মূলা কিনে খাইতে হয়।
আমরা কৃষকের খেত করি, আমরা
কৃষকরা কিন্তু বর্তমানে কিন্তু আসলে কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য থেকে বঞ্চিত, ঠিক আছে? ন্যায্য মূল্য থেকে কিন্তু কৃষকরা বঞ্চিত। এটা কিন্তু আসলে বাজারে গেলে এটা যে কোনো একটা সিস্টেমের মাধ্যমে তারা কিন্তু বাজারে একটা দাম কিন্তু বেঁধে দেওয়া হয় এবং সেই দরেই কিন্তু বাজারে বিক্রি করা হয়, যার ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই সবজিগুলো আরো অধিক দামে কিন্তু কিনে খেতে হচ্ছে। এটা একটু আসলে দেখা দরকার, এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টা একটু নজরদারিতে রাখবেন। আর আজকের বাজারটা কিন্তু সব ধরনের সবজি কিন্তু আসলে এই চরে কিন্তু পাওয়া যায়, যেমন আপনারা টমেটো পাবেন, ফুলকপি পাবেন, আপনার কাঁচামরিচ আছে, বেগুন আছে, ধনেপাতা আছে, সবকিছুই কিন্তু এখানে অসংখ্য পরিমাণে কিন্তু তুলে আনা হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মানে কি বলবো, মানে মণ মণ কিন্তু এখানে মণ মণ টন টন কিন্তু এখানে কিন্তু টমেটো কিন্তু তুলে আনা হয়েছে। সারা বাজারে কিন্তু টমেটোর ছড়াছড়ি। পাশাপাশি কিন্তু
কালকে হো পর্যন্ত যাইব মাল।
কালকে আরো ওই দিক ওই পর্যন্ত যাবে। আচ্ছা, তো বাজারের দিন একটু বেশি আসে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু আজকে টমেটোর পরিমাণ কিন্তু সবজির পরিমাণ কম, তারপরে কিন্তু আজকে দরটা কিরকম যাচ্ছে? 10 থেকে 15 টাকা কেজি।
200 টাকা টুকরি।
150 টাকা, 200 টাকা টুকরি। এটা 15
12 টাকা, 13 টাকা পড়বো কেজি।
12 থেকে আপনার 15 টাকা কেজির মধ্যে টমেটোর সাইজ অনুযায়ী কিন্তু পাইকারি দরে বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু আপনারা কপিও কিন্তু দেখতে পেয়েছেন যে কপিগুলো কিন্তু আপনার 5 থেকে 6 টাকা কেজির মধ্যে পাইকারি বিক্রি হচ্ছে এবং বাঁধাকপিগুলো কিন্তু আপনার 7 থেকে 8 টাকা কেজি, এরকম কিন্তু দরে কিন্তু পাইকারি দরে কিন্তু সেল হচ্ছে। তো এটা কিন্তু আসলে বর্তমানে কিন্তু যে মূল্যে এগুলো বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু আসলে খুবই চিপ। এগুলো কিন্তু আসলে মূলত আমার মনে হয় যে এরকম মূল্যে যদি তারা বিক্রি করতে থাকে, তাহলে কিন্তু আসলে তারা এই সবজি থেকে কিন্তু তারা কিন্তু বেশ লাভবান হতে পারবে না। তো যাই হোক, পুরো বাজারে কিন্তু আসলে অনেক মানে শত শত মণ কিন্তু এখানে টমেটো দেখতে পাবেন এবং অন্যান্য সবজি দেখতে পাবেন, যে সবজিগুলো আপনারা শুধু এই শীতের সকালে কিন্তু কানাইঘাট বাজারের পাশে আসলে আপনারা দেখতে পাবেন। তো আসলে কি বলবো ভাই, ঠিক আছে, মানে এখান থেকে পাইকারি ক্রেতারা যে দরে এই টমেটো বা সবজিগুলো কিনে নিয়ে যাচ্ছে, তারা আসলে বাজারে গিয়ে কিন্তু আসলে অধিক মূল্য, ডাবল মূল্যেরও কিন্তু বেশিতে কিন্তু আমরা বাজার থেকে কিন্তু খুচরা মূল্যে কিনে খাচ্ছি। আমি বাজারে গিয়ে কিন্তু দেখা যায় তার উল্টো চিত্র। এখানে কিন্তু টমেটো আপনার জাস্ট আপনার 10 থেকে 12 টাকা কেজি বা সর্বোচ্চ 15 টাকা কেজিতে কিন্তু এখান থেকে পাইকারি কিনে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা কিন্তু আপনারা বাজার থেকে খুচরা মূল্যে কিনতে গেলে কিন্তু 40 টাকা, 50 টাকা কেজি আপনাদেরকে এই টমেটো কিন্তু কিনতে আপনার টাকা গুনতে হবে। তো এই জন্য বলবো যে ভাই, যারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে খুচরাতে বিক্রি করেন, তারা একটু আপনারা সাধারণ মানুষের দিকে একটু তাকাবেন, তারা যেন আসলে ন্যায্য মূল্যে এই সবজিগুলো কিনতে পারে। তো যা হোক, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন কানাইঘাটের সবজি বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।